শতকরা সংযুক্তি থেকে একটা মাস্ট কোশ্চেন আসে, ইঞ্জিনিয়ারিংয়েও আসে, আবার ভার্সিটি কতেও আসে, এটা ভালো করে শিখবা। বলছে কি, প্রশ্নটা এরকম, Blue ভিট্রিয়ালে পানির শতকরা সংযুক্তি কত? পানির শতকরা সংযুক্তি কত? এটা হচ্ছে আমাদের মাস্ট প্রশ্ন। তো এটা এতবার আসছে, এটা ইঞ্জিনিয়ারিংয়েও আসছে, ভার্সিটি কতেও আসছে। ইঞ্জিনিয়ারিংয়ে তো আমাদের ক্যালকুলেটর দিয়ে দেয়, ইঞ্জিনিয়ারিংয়ে আমাদের ক্যালকুলেটর দিয়ে দেয়, ক্যালকুলেটর সহ আমরা এটা ক্যালকুলেট করতে পারি। বাট ভার্সিটি কত যখন দিবে তখন ক্যালকুলেটর দিবে না, আবার ক্যালকুলেশনটা বড়। তো ক্যালকুলেশনটা বড় হওয়ার কারণে আমাদের যেটা করতে হবে, ক্যালকুলেটরের মাধ্যমে এটা ক্যালকুলেট করে এই প্রশ্নের উত্তরটা মুখস্থ করতে হবে। এই প্রশ্নের উত্তরটা কি করতে হবে? মুখস্থ করতে হবে, because আমরা যেন এই প্রশ্নটা দেখেই দাগাই দিতে পারি যে আসলে উত্তর কি। ঠিক আছে, এটা হচ্ছে এই প্রশ্নের টেকনিক। এখন এই টেকনিক ফলো করে চলো আমরা একটু দেখার চেষ্টা করি যে এই প্রশ্নটার উত্তর কি হবে। তো আমরা মাথায় রাখবো, প্রশ্ন আসবে Blue ভিট্রিয়ালে পানির শতকরা সংযুক্তি কত। এবার আসো Blue ভিট্রিয়ালের সংকেত কি। মাথায় রাখবো কপার সালফেট এর সাথে 5 মলিকিউল পানি, এইটাকে Blue ভিট্রিয়াল বলে। কপার সালফেটের সাথে 5 মলিকিউল পানি, এটাকে কি বলে? Blue ভিট্রিয়াল বলে। তাহলে এখানে যদি আমাদের পানির শতকরা সংযুক্তি বের করতে বলে, তাহলে এখানে আমাদের পানির পার্সেন্টেজ এইটা বের করা লাগবে, পানির পার্সেন্টেজ। তাহলে পানির পার্সেন্টেজ ইকুয়ালস টু নিচে যাবে আমাদের মোট যৌগের আণবিক ভর, মোট যৌগকে কপার সালফেট ইন্টু তার সাথে 5 মলিকিউল পানি, আর উপরে যাবে কি? উপরে যাবে তার নিজের ভর, নিজে মানে কি পানি, পানি মোট কয় মলিকিউল আছে? 5 মলিকিউল আছে, ইন্টু এখানে গুণ করো 100%। এই হচ্ছে আমাদের টোটাল হিসাব। কপার সালফেট ইন্টু 5 মলিকিউল পানি, নিচে যাবে আমাদের মোট, উপরে যাবে তার নিজের, নিচে যাবে মোট, উপরে যাবে কি তার নিজের। তাহলে মোট উপরে তার নিজের দিলাম। এবার দেখো আমরা এই জায়গাতে টোটাল ক্যালকুলেশনটা কি পারবো? উত্তর হচ্ছে পারবো, আমাদের জাস্ট করতে হবে। খেয়াল করো, কপারের জন্য আমরা জানি আণবিক ভর 63.5, সালফারের জন্য 16 32, অক্সিজেনের জন্য 8 16 গুণ 4। এরপরে এই জায়গায় যে পানি আছে না, পানি মানে কত? 18 গ্রাম, তাই না? 18 গ্রাম কয়টা পানি আছে? 5টা। এই টোটাল মিলে গুণ করলাম। উপরেও আমাদের দেখো 5 আছে পানির সংখ্যা, একটা পানির জন্য 18 গ্রাম, ইন্টু আমরা সাইডে লিখলাম 100%। এইটা ক্যালকুলেট করো, 36 পয়েন্ট সামথিং আসবে। আমি তারপরে তোমাদের ক্যালকুলেটর দিয়ে করে দেখাই যাতে তোমরা বিশ্বাস করো আমার কথা। 5 ইন্টু 18, 5 ইন্টু 18 ডিভাইডেড বাই 63.5, ক্যালকুলেশন করি, 63.5 প্লাস সালফার 16 32, অক্সিজেন 8 16 গুণ 4 প্লাস 18 গুণ 5। এই টোটাল মিলে ক্যালকুলেশন করার পর এর সাথে 100 দিয়ে গুণ করলে এটা আসে হচ্ছে 36 পয়েন্ট 07 পার্সেন্টেজ, যেটাকে আমরা মোটা দাগে 36% বলতে পারি, যেটাকে আমরা মোটা দাগে 36% বলতে পারি। এই যে মোটা দাগে 36%, এই কথাটা কেন বলছি? এই প্রশ্নটা দেখেই আমি বলে দিব পানির শতকরা পরিমাণ হচ্ছে 36%। এটাই আমার এমসিকিউ অ্যান্সার। এটাই কি? এটাই আমার এমসিকিউ অ্যান্সার। শতকরা সংযুক্তি থেকে আমি একটা জিনিস তোমাকে মুখস্থ করতে বললাম, এটা মুখস্থ করে যাও ভাই। একটা জিনিস মুখস্থ করতে বললাম, এটা মুখস্থ করে যাও, তুমি পারবা। বাকি যা আসবে তুমি পারবা। এই একটা জিনিস মুখস্থ করতে বললাম, পারবা না? পারবা কিনা বলো? এই একটা জিনিস মুখস্থ করতে বললাম, একটা জিনিস মুখস্থ করে যাবা, বাকি ভাইয়ার উপর ছেড়ে দাও। ওকে, এখান থেকে আগে যেই জিনিসপত্রগুলো দেখাইছি না, এগুলা ইম্পর্টেন্ট। এই যে এখানে যে সিস্টেমগুলো দেখালাম, এই সিস্টেমগুলো শেখা ইম্পর্টেন্ট। যদি উল্টাপাল্টা প্রশ্ন দিয়ে দেয়, যদি অন্য কোনো যৌগ দেয়, সেই যৌগগুলোর জন্য যেই বেসিক লাগবে, বেসিক আমরা দিয়ে দিছি, বেসিক নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এই প্রশ্নটা আমার সলভ করতে শিখে যেতে হবে, উত্তর সহ, উত্তর সহ।